পূর্ত বিভাগ হায় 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 হায়, পূর্ত বিভাগ হায় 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 হায়।
sonai মতিনগর রোডের বেহাল অবস্থা নিয়ে সরব হল আসাম ওয়েসি ফ্যান্স ক্লাব। ওয়েসি ফ্যান্স ক্লাবের তরফে বেহাল এই সড়ক সংস্কারের দাবিতে শনিবার সকাল এগারোটা থেকে এক ঘন্টা সড়ক অবরোধ করা হয়। sonai মতিনগর রোডের অটো স্ট্যান্ড এলাকায় অবরোধ করে সড়ক সংস্কারের জোরালো দাবি জানান কর্মকর্তারা। এ বিষয়ে আসাম ওয়েসি ফ্যান্স ক্লাবের সভাপতি এমডি বাপনরাজ বড়ভূইয়া বলেন, আন্দোলনের প্রথম পদক্ষেপ হিসেবে তারা এক ঘন্টা সড়ক অবরোধ করেছেন। এক সপ্তাহের ভিতরে সড়ক সংস্কারের দাবিতে আগামী সোমবার sonai সার্কেল অফিসারকে এক স্মারকপত্র প্রদান করবেন। এরপরও যদি সড়ক সংস্কার না হয় তাহলে বৃহত্তরভাবে সড়ক অবরোধে নামবেন বলে জানান তিনি। এদিনের আন্দোলন কর্মসূচিতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ওয়েসি ফ্যান্স ক্লাবের সহসভাপতি মুন্না লস্কর, উপদেষ্টা বাবুল মজুমদার, অমিত চৌধুরী, সাহারুল মজুমদার, কালাম শেখ, ফরিদ শেখ, জমিল লস্কর, মুকিত চৌধুরী সহ স্থানীয় জনসাধারণ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। নমস্কার। আজকে আমরা আসাম ওয়েসি ফ্যান্স ক্লাবের উদ্যোগে sonai লোকাল জনগণ লইয়া, অটো চালক, টুকটুকি চালক বাইন লইয়া sonai মতিনগর রোড থেকে এনজি স্কুলের সামনে তাকিয়া আমজুরঘাট অবধি রাস্তার বেহাল পরিস্থিতি লইয়া আমরা আজকে গণতান্ত্রিক পদ্ধতিতে আজকে আমরা রাস্তা অবরোধ করছি সকাল এগারোটা থেকে লাগাইয়া বারো ঘটিকা পর্যন্ত। এরপরে আমরা লোকাল প্রশাসন, আমার সোনাইর ভারপ্রাপ্ত ওসি বিশ্বজিৎ নাথ মহাশয় আইসইন, আইয়া আমরা কাছে অনুরোধ করছেন যে আমরা রাস্তাটা ক্লিয়ার করার লাগিয়া। তো আমরা প্রশাসনকে সম্মান জানাইয়া আমরা রাস্তা ক্লিয়ার করিয়া দিয়েছি। কিন্তু আমরা দাবি হইল পূর্ত বিভাগের কাছে যে এই যে বেহাল পরিস্থিতির লাগিয়া ঘন ঘন স্কুল পড়ুয়া ছাত্র হইন, কলেজের ছাত্র হইন, বিভিন্ন পথচারী যত বাইন হল আছেন, সব রাস্তার মাঝে হাত ভাঙ্গের, ফাও ভাঙ্গের। এই পূর্ত বিভাগের গাফলতির কারণে আমরা sonai সার্কেল এবং ডিসি স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা আসামের সিএম স্যারের দৃষ্টি আকর্ষণ করছি। দেখুন, আমরা আসামের সিএম স্যারে হাজার হাজার কোটি টাকার প্রকল্প রাস্তার উন্নয়নের লাগে খরচা, কিন্তু আমরা যে গাড়ি ঘোড়া চালক, গাড়ির মালিকগুলা সবে আমরা ট্যাক্স দেই, ট্যাক্সের বিনিময়ে আজকে রাস্তার রিপেয়ারিং হোক, রাস্তার কাজ হয়। কিন্তু আমরা sonai সমষ্টির দেখা যায় বিভিন্ন রাস্তার বেহাল পরিস্থিতি। এরপরে sonai সার্কেলের দৃষ্টি আকর্ষণ করার কারণে আজকে সেকেন্ড স্যাটারডে হওয়ার কারণে sonai সার্কেল ম্যাডামও নাই, স্যারও নাই। তখন sonai সার্কেল থাকিয়া সার্কেল থেকে দুইজন প্রতিনিধি তারা পাঠাইছে। তো তারা গেছে ধরছি ক্লাবের পক্ষ থেকে আমরা তারপরে যদি এক সপ্তাহের ভিতরে কাজ না হয় আমরা বৃহত্তর আকারে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করব। এই আন্দোলনের ডাক শুনিয়া আমরা বিধায়কের প্রতিনিধি বাপ্পি ভাই আর বিধায়ক সোনাইয়ের বিধায়ক আলহাজ করিমুদ্দিন বড়ভূঁইয়া সাহেবের লগে আমরা ফোনে আলাপ হয়েছে, ওইয়া তাইন কথা দিছইন যে আগামী যে বখরা ঈদ, ঈদর ভিতরে সহযোগিতা এটা রাস্তার করিয়া দিবা, এইটা ঈদর ভিতরে হইব। তো আমরা আগামী সপ্তাহের ভিতরে আমরা তার কথা অনুযায়ী আমরা স্থগিত রাখলাম। আর যদি কোনো কারণবশত এক সপ্তাহের ভিতরে যদি আমরা রাস্তা রিপেয়ারিং দেখি হইছে না, তে আমরা যেরকম কথা দিছিলাম বৃহত্তর আকারে গণতান্ত্রিক পদ্ধতিতে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী, কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী, গ্রাম গল্লির থেকে বিভিন্ন জনগণ লইয়া, গাড়ি চালক সকল লইয়া আমরা রাস্তা অবরোধ করমু। এটা কোনো কম্প্রোমাইজ হইতো না, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে।